ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাত থেকে আমাদের দেশ মুক্ত হয়েছিল, স্বাধীন হয়েছিল। সেই স্বাধীনতার ইতিহাস সারাদিন সারা মাস বলে শেষ করা যাবে না। সেই শত শত বিপ্লবী আত্মবলিদান, জীবন উৎসর্গ করা, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমাদের সেই তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, সেই বীর নেতাজি সুভাষচন্দ্র বসুকে সামনে রেখে স্বাধীন ভারতের তেরঙ্গা পতাকা আমরা উত্তোলন করব। ৭৯তম স্বাধীনতা বর্ষ উদযাপন। তো আপনারা একটু রোড থেকে নেমে আসুন। পতাকা তাহলে কে তুলবে?
ও বুদ্ধ, বুদ্ধ, এদিকে আসো। ওই জন্য বয়স্ক লোকগুলোকে ডাকছি। তুমি এদিকে আসো আমার কাছে। বাদল ফোন। দাঁড়াও। আসো, তুমি বলো, আমাদের পতাকা তুলছে Dipak Mondal, বিশিষ্ট মাস্টারমশাই, বিশিষ্ট সমাজসেবী বলে বলে দাও। বলো, তুমি এটা বলো, বলো।
আমি বলবো, আমি তুলবো, আমি বলবো।
না, আমাদের টোটো ইউনিয়নের পক্ষ থেকে।
৭৯তম স্বাধীনতা বর্ষ কি? হ্যাঁ, বন্দে মাতরম।
৭৯তম।
৭৯তম স্বাধীনতা দিবস কি?
বন্দে মাতরম। ৭৯তম স্বাধীনতা দিবস কি? ৭৯তম স্বাধীনতা দিবস কি? বন্দে মাতরম। বন্দে ভারতম।
বন্দে ভারতম।
বীর শহীদ অমর রহে।
অমর রহে, অমর রহে।
বীর শহীদ অমর রহে।
অমর রহে, অমর রহে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আসবি তো আলাদা, তোরা ফুল দিবি তো।
পতাকা উত্তোলন হয়ে গেল। আপনারা যারা আছেন একে একে শহীদদের উদ্দেশ্যে শহীদ বেদিতে একটু পুষ্পার্ঘ্য নিবেদন করুন।
দাঁড়া, বলে তো আলোকদা দিবে আমাদের টোটো।
আমাদের ইউনিয়নের একটা কথা ভুলে গেছি, এই পতাকাটা উত্তোলন করলেন, আমি ছিলাম এই যে শীব মন্দির বাস স্ট্যান্ডের টোটো ইউনিয়নের পক্ষ থেকে আজকের এই জাতীয় পতাকা উত্তোলন হলো।
ও মানে
এটা আমি বলতে ভুলেই গেছি। কারা করছে? পাকা রাস্তা ছেড়ে একদম রাস্তার উপরে হচ্ছে।
এক সাইড, এক সাইড, এক সাইড, এক সাইডে।
বলার অনেক কিছু ছিল, কিন্তু সবাই আমরা ব্যস্ত।
বিগত বছর আমার বড় হবে।